হাই, কেমন আছো সবাই? চলে এলাম আজকে একটা ব্যস্ততম দিন নিয়ে। আজ সকাল থেকে জানো তো খুব বৃষ্টি হচ্ছিল, তো আমি ছেলেকে স্কুলে ছেড়ে বাড়ি চলে এসেছি। তো আজকে সকাল থেকে এত বৃষ্টি হচ্ছিল, মন মেজাজটাও ভালো নেই খুব একটা। তো কিন্তু তাই বলে তো আর আমাদের জীবন থেমে থাকবে না, জীবন তো চলবেই জীবনের গতিতে। তো এসে তাড়াতাড়ি করে ছাতাটা মেলে দিলাম। আর আজকে অনেক কাজ আছে, রান্না করতে হবে, তার উপর সোমবার। তো সোমবার আমরা ভেজ খাই, তো ভেজ সব কিছু রান্না বান্না হবে। তো এসে প্রচণ্ড খিদে পেয়েছিল, হাত পাটা ধুয়ে আমি তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছিলাম। আমি নর্মালি ব্রেকফাস্টে কর্নফ্লেক্সটাই বেশি প্রেফার করি, কারণ ওটা খেলে বেশ অনেকক্ষণ পেটটা ভরাও থাকে, আর ওটা খেলে আমার ভালোও লাগে, তো সেই জন্য কর্নফ্লেক্সটাই খাই। তো দুধ আর কর্নফ্লেক্সটা এখান থেকে আমি নিয়ে নিচ্ছিলাম। আর এই খেতে খেতেই আমার যত রাজ্যের চিন্তা ভাবনা করা, সারাদিন কি কি কাজ থাকে সেগুলো ভেবে চিন্তে নেওয়া, কোনটার পর কোনটা কি করব কি না করব, সেই সমস্ত কিছু এই সময়টাতেই আমি ভেবে চিন্তে নিই, করে নিই। কারণ কি এরপরে আমি কাজে লেগে পড়বো, তারপর আবার বাবাইকে আনতে যাব স্কুলে, তো সেই জন্যে আর কি। তো চলো আমি ঝটপট করে আমার ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই, তারপর আবার কথা বলছি। ব্রেকফাস্ট শেষ করে আমি চলে গেলাম আমার মেডিসিন খেতে। তো সকালে যা যা আমি মেডিসিন নিই, তো সে সব মেডিসিন আমি এখানেই রাখি। তো এখান থেকে আমি আমার মেডিসিনগুলো নিয়ে নিলাম। আর এরপর সকালের যে টুকিটাকি কাজ থাকে, ধরো জল ভরা, টেবিল পোছা, হ্যাঁ, তো সেই কাজগুলোকে আমি আস্তে আস্তে কমপ্লিট করে নেবো। কারণ তারপরে আমি রান্নায় যাব, কারণ একবার রান্নায় চলে গেলে না তারপরে আর এই কাজগুলো করা হয় না। তো সেই জন্যেই আর কি আগে টেবিলগুলো ভালো করে গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে জল টল ভরে নিয়ে টেবিলটা মুছে নিয়ে তারপর একবারে রান্না করতে যাব।
চলে এলাম আজকে রান্না করতে। তো এবারে রান্নায় ভাবছি যেহেতু আজকে নিরামিষ, তো আমি আগের দিনই সব সবজি কেটে রেখেছিলাম, মিষ্টি আলু, কুমড়ো, ঝিঙে এসব দিয়ে, সজনে ডাঁটা এসব দিয়ে একটা তরকারি করব, আর টক ডাল করব, আর ভেন্ডি ভাজবো। তো নর্মালি আমরা মুগ ডালটা খাই, কিন্তু ওই ডালটা মুগ ডাল শেষ হয়ে গেছে থেকে বাধ্য হয়ে মুসুর ডালই করতে হলো। তো ডালটা ভাবছি খাবো না, ভেন্ডি ভাজা আর ওই তরকারিটা দিয়ে খাবো। ডালটা করে রেখে দেবো, অন্য দিন লেগে যাবে। তো সেই জন্য আর কি ডালটা এখানে বসিয়ে দিলাম, পাশে তরকারিটাও বসিয়ে দেবো, একসাথে দুটো হতে থাকবে, তাড়াতাড়িও হয়ে যাবে রান্নাটা। রান্নাটা বসিয়ে চলে এলাম পাশের ঘরে জানলা টালনা খুলতে, কারণ সকালবেলা আজকে একদম টাইম হয়নি যে সকালবেলাই জানলা খুলে পর্দা খুলে যাব। তো সেই জন্যে পাশের ঘরটা একটু গোছাতে চলে এলাম, যে জানলা টালনাগুলো খুলে দিয়ে, আর ঠাকুরের পর্দা সকালেই খুলে দেওয়া হয়েছিল। তো এই হচ্ছে ঘর। তোমাদের পরে একদিন না রুম ট্যুর করে দেখাবো, যদি তোমরা দেখতে চাও একটু কমেন্ট সেকশনে কমেন্ট করো, তাহলে অবশ্যই তোমাদের একদিন আমি আমার পুরো ফ্ল্যাটটার রুম ট্যুর তোমাদের দেবো। এদিকে ডালটাও সিদ্ধ হয়ে গেছে, একটু দেখলাম ঘন হয়ে গেছে, সেই জন্য একটু জল অ্যাড করে দিচ্ছি। আর পাশে তরকারিটা প্রায় হয়েই এসছে, তরকারিও বসানো আছে। তো চলো ঝটপট করে রান্নাটা সেরে নিই।
তো এই হচ্ছে আজকের রান্না। এখানে তরকারিটা রয়েছে যেটা ডাঁটা কুমড়ো আলু দিয়ে করা, আর এটা হচ্ছে টক ডাল, সঙ্গে আছে ভেন্ডি ভাজা। তো এর মধ্যে আমার কাজের দিদিও এসে গেছিলো। তো কাজের দিদি বাসন টাসন মেজে দিচ্ছিল, আর আমি গ্যাস ট্যাস মুছে নিচ্ছিলাম। এটা আমার ডেলির কাজ, গ্যাস মোছা, দেয়াল মোছা, এগুলো করে নিই রান্না হয়ে গেলে। এরপরে স্নান টান করে আমি পুজো দিতে চলে এসেছি। পুজো দিয়ে আমি বাবাইকে আনতে যাব। আর এই যে ড্রেসটা দেখছো, এটা কিন্তু আমার নয়, এটা আমার দিদির। ওর হয় না বলে ও আমাকে এটা দিয়েছিল, তো এটা ওরই ড্রেসটা। তো চলো পুজো টুজো দিয়ে বেরোই বাবাইকে আনতে।